পরিমাণগত রসায়ন পড়ছো, অথচ এমন কোন স্টুডেন্ট পাওয়া যাবে না যে হচ্ছে জারণ বিজারণ সমতাকৃত সমীকরণ অথবা ভেজাল নির্ণয় অথবা ভেজালের শতকরা পরিমাণ নির্ণয় অথবা বিশুদ্ধতা নির্ণয় এই ধরনের টপিকে সমস্যা পড়ে নাই। বাট আজকে আমরা খুব সহজ সহজ স্ট্র্যাটেজি দিয়ে অনেক কঠিন কঠিন প্রবলেমকে সলভ করব। তো তার জন্য আমি ক্লাসে শুরু করে দিচ্ছি। তো দেখো, তোমাদের এইখানে যে সমতাকৃত সমীকরণ আছে এটা বোঝার আগে তোমাকে বেসিক কিছু জিনিস বুঝতে হবে। বেসিক কিছু জিনিস বলতে আমি এখানে তোমাদের জন্য একটা চার্ট করে দিয়েছি। এখানে দেখো জারক যে আছে, এই জারকের মধ্যে একটা KMnO4 আছে, এরপরে আছে তোমার K2Cr2O7, তারপরে ক্লোরিন ব্রোমিন থাকতে পারে, H2O2, copper 2+। এর মধ্যে এই চার্টে ব্যাপারগুলো শিখতে হবে। ফুল ব্যাপারটা তোমাকে শিখতে হবে না, জাস্ট অ্যাডমিশনের জন্য আমরা দুই একটা জিনিস শিখতে হবে। তুল্য সংখ্যা নামে একটা জিনিস আছে। এই তুল্য সংখ্যা দেখো, KMnO4 এর তুল্য সংখ্যা হলো 5, আর এটা KMnO4 থেকে যেটা তৈরি হয় সেটা হলো Mn2+। তোমাকে যেটা অবশ্য অবশ্যই মাথায় রাখতে হবে সেটা হলো KMnO4 থেকে কি তৈরি হয়, Mn2+। KMnO4 এর তুল্য সংখ্যা কত? 5। এগুলো তুমি মুখস্থ না করেও পারতে পারো, বাট মুখস্থ যদি করো যে KMnO4 থেকে Mn2+ হয়, KMnO4 এর তুল্য সংখ্যা 5, এই ব্যাপারটা মনে রাখলে তুমি অধিকতর সহজ উপায়ে এটা করতে পারবে। কারণ আমরা তুল্য সংখ্যার এক্সচেঞ্জ করার মাধ্যমে পুরো ব্যাপারটাকে পানির মতো করতে পারবো। তাহলে তোমার ম্যান্ডেটরি কাজ হলো কি করা, তোমার বইতে থাকা অথবা এই স্লাইড থেকে এখানে যে তুল্য সংখ্যার লিস্টটা আছে, আমি যে স্পেসিফিক কয়েকটার জন্য বলেছি, এগুলো তুমি জাস্ট করলেই হয়ে যাবে। সেকেন্ডলি, এটা তো জারকেরটা ছিল, বিজারকের আরেকটা ফাংশন আছে, অর্থাৎ এই বিজারকের মধ্যে FeSO4 কে শিখতে হবে। এখানে একটা তোমাদের জন্য সতর্কতা আছে, আমরা অনেক সময় মনে করি Fe এর তুল্য সংখ্যা হয় 3 অথবা 2, এটা দুটার কিন্তু কোনোটা না, এটা আমাদের মাথায় রাখতে হবে। কেন দেখো, Fe2+ FeSO4 যে আছে, এই FeSO4 এর লাস্ট ফাংশন কি? Fe3+। এই যে Fe3+ যে আছে, এই যে Fe3+, Fe2+ FeSO4 এ কিন্তু কত ছিল বলতো? FeSO4। এখানে দেখো, তাহলে এখানে FeSO4 Fe2+ থেকে তৈরি হলো Fe3+। এখানে একটা ইলেকট্রনের এক্সচেঞ্জ হয়েছে। আমরা বলি যে টোটাল ইলেকট্রনের এক্সচেঞ্জ অ্যামাউন্টটাকে আমরা এর ইলেকট্রোভ্যালেন্ট নাম্বার, ইকুইভ্যালেন্ট নাম্বার বা তুল্য সংখ্যা বলি। এজন্য এটা হলো যে 1। তারপরে এখানে শিখতে হবে H2S, তারপরে তোমার এখানে শিখতে হবে H2C2O4, তারপরে তোমার এখানে পটাশিয়াম আয়োডাইড। এই যে কয়েকটা আছে, এই জিনিসগুলো শিখলে তোমার এইচএসসিটা বিষয়টা কভার করা যাবে। আমি একটা প্রবলেম দেখাই তোমাদেরকে। এখানে দেখো, এখানে একটা প্রবলেম বলছে KMnO4 এর সাথে H2C2O4 এর জারণ বিজারণ সমতাকৃত সমীকরণ প্রতিষ্ঠা করো। এই যে জারণ বিজারণ সমতাকৃত সমীকরণ প্রতিষ্ঠা করার সময় আমাদের যেটা মাথায় রাখতে হবে এটা হলো এই রিয়াকশনগুলো কিন্তু কোথায় সংঘটিত হয় বলতো? অম্লীয় মাধ্যমে। এই জন্য মাধ্যম তৈরি করার জন্য আমাদের একটা সালফিউরিক অ্যাসিড আনতে হবে। যেমন এই প্রশ্নের মধ্যে সালফিউরিক অ্যাসিডের ব্যাপারে কিন্তু কোনো কথা বলা নাই, কিন্তু আমরা এখানে সালফিউরিক অ্যাসিডকে আনবো কেন? মাধ্যম তৈরি করার জন্য। তাহলে আমরা এই রিঅ্যাকশনটাকে আরেকটু বিন্যাস করে লিখলে এটার জন্য যেটা আসে, আমি একটু সেটা হলো আমরা এটা লিখবো KMnO4 plus, এখানে একটা সালফিউরিক অ্যাসিড দিচ্ছি, খেয়াল করো একটা দেখো পরেরটা ইজি হয়ে যাবে। তারপরে এসে তোমার কি হবে H2C2O4। এখান থেকে কি তৈরি হবে এটা আমরা জানি না, আমরা এটাই ইকুয়াল করতে চাই দুই পাশে। এটা ইজিলি ইকুয়াল করা যায়, বাট আমরা একটু একদম বেসিক লেভেলে এসএসসি তে কিভাবে করবা সেটা যদি শেখাতে চাই তাহলে খেয়াল করো এখানে আমরা কি করলাম, এই দুইটার জন্য KMnO4, আমরা জানি না এখানে কোনটা জারক কোনটা বিজারক। প্রথম আমরা যেভাবে লিখবো, এখানে যেটা আছে KMnO4 এ, এখান থেকে আমরা পটাশিয়ামকে বাদ দিয়ে লিখবো প্রথমে, অর্থাৎ ধাতব পার্টটাকে। তাহলে এখানে কি থাকে MnO4 minus, মাইনাসটা কেন হলো, একটা পটাশিয়াম চলে গেলে একটা মাইনাস হবে। একটু আগে আমরা কি শিখছিলাম খেয়াল করো তো, এই যে Mn potassium permanganate বা KMnO4 থেকে কি তৈরি হতো Mn2+, কি বললাম Mn2+। এই যে পটাশিয়াম Mn2+ তৈরি হওয়া, এটার একটা আমরা ইকুয়াল করি। দেখো এখানে ম্যাঙ্গানিজ কয়টা আছে, একটা, এখানে কয়টা, একটা। এবার আসো এখানে অক্সিজেন কয়টা আছে, চারটা। সেজন্য তোমাকে এখানে 4 মোল কি দিতে হবে, পানি দিতে হবে। কথাটা খেয়াল রাখো, কি বললাম, এই পাশে তোমার যত মোল অক্সিজেন থাকবে ওই পাশে তত মোল পানি দিতে হবে। কিন্তু এখানে পানি দিতে গিয়ে কি হয়েছে দেখো তো, এখানে পানি দিতে গিয়ে এখানে এই যে পানির মধ্যে 4 দ্বিগুণে 8টা H+ বেশি হয়ে গেছে, সেজন্য আমরা এই পাশে ইকুয়াল করবার জন্য 8টা H+ আবার দিব। হ্যাঁ, এটা বুঝছো কিনা দেখো। ওকে, এরপর যেটা করতে হবে, এখন আমরা খেয়াল করি এখানে ম্যাঙ্গানিজ একটা একটা, এখানে অক্সিজেন 4টা, পানিতে অক্সিজেন 4টা, এখানে 8টা হাইড্রোজেন, এখানে 8টা হাইড্রোজেন, তাহলে এই পাঁচটার ইকুয়াল হয়ে গেছে। কিন্তু চার্জের কি ইকুয়াল হয়েছে দেখো তো, এইখানে যদি খেয়াল করো চার্জ কত আছে খেয়াল করো তো, এখানে চার্জ আছে এখানে +8 আর এখানে -1, এটা খেয়াল করো, তাহলে এটা থাকে এদিকে +7। বুঝছো কিনা দেখো, এটা একটু না বুঝতে পারো কিরকম, 8টা হাইড্রোজেন প্লাসের মধ্যে প্লাস চার্জ আছে 8টা, ওর সাথে একটা মাইনাস চার্জ আছে MnO4 এর, তাহলে 8টা থেকে যদি একটা মাইনাস চার্জ থাকে, 8টা প্লাস চার্জের সাথে একটা মাইনাসের যদি মিক্স আপ হয় তাহলে তো একটা প্লাস চার্জ কমে যাবে, এই জন্য এটা +7। এই পাশে কয়টা আছে দেখো +2। তাহলে আমাদের এখন চার্জের কি করতে হবে, সমতা করতে হবে। তাহলে চার্জের সমতাটা কেমন করে হবে, চার্জের সমতাটা হবে আমরা যদি এই পাশে, আমি কালার চেঞ্জ করলে বোঝাটা ইজি হবে, এটা করার জন্য আমি যদি এখানে 5টা ইলেকট্রন এক্সট্রা যোগ করি তাহলে এই 5টা ইলেকট্রন 7টা থেকে কত, ইলেকট্রনের নেগেটিভ চার্জের কারণে এই +7 থেকে এটা কি হয়ে যাবে, এদিকে +2 অবশিষ্ট থাকবে, তাহলে এদিকেও +2 এদিকে +2, এখন চার্জের সমতা হলো। এখন আমাদের এটা করবার জন্য এটাকে আমরা বলি যে বিজারণ অর্ধবিক্রিয়া। বিজারণ অর্ধবিক্রিয়া কেন? কারণ তোমরা এটা বোঝার জন্য মনে রাখবা যে, আমি এটা মুছে দিচ্ছি তাহলে তোমার বোঝাটা ইজি হবে। এইখানে এখানে আমরা ইলেকট্রন কোন পাশে যুক্ত করেছি খেয়াল করো তো, অ্যারো চিহ্নের বাম পাশে, এই জন্য এটার নাম হবে বিজারণ বিজারণ অর্ধ, বিজারণ অর্ধ বিক্রিয়া। কি বললাম? বিজারণ অর্ধ বিক্রিয়া। এটাকে আমরা বলবো সমীকরণ 1। তাহলে এটা তো জারণ বিজারণ সমতাকৃত সমীকরণ, তাহলে এটা আর কি থাকবে? আর একটা জারণ অর্ধ বিক্রিয়া থাকবে। তাহলে এটা আমরা ইচ্ছে করে লিখেই ফেলতে পারি, জারণ অর্ধ বিক্রিয়া। এটা আমি আবার তোমাদেরকে শর্টকাট শেখাবো একটু পরে, হ্যাঁ আগের চিন্তাটা করি। তাহলে এখানে কে আছে? H2C2O4। তাহলে আমরা কাকে বাদ দিয়ে লিখবো? H2 কে। এখানে কাকে বাদ দিয়ে লিখছিলাম? পটাশিয়ামকে। তাহলে কি বাকি থাকবে? C2O4। তাহলে যেহেতু দুইটা হাইড্রোজেনকে বাদ দিয়েছি তাহলে কি মাইনাস হবে? দুইটা মাইনাস। দেখো আগের মতো চিন্তা, H2C2O4 থেকে কি তৈরি হবে এটা কিন্তু খেয়াল রাখতে হবে। দেখো এটা তোমরা ভুলে যেতে পারো, আমি একটু পিছনে গিয়ে দেখাই তোমাদেরকে। দেখো তো এখানে H2C2O4 যে আছে এখান থেকে কি তৈরি হতো? CO2। এটা মাথায় রাখতে হবে। তাহলে কি বললাম? H2C2O4 থেকে কার্বন ডাইঅক্সাইড তৈরি, এটা মুখস্থ কিন্তু, হ্যাঁ একটু সামনে আগাই। তাহলে এখানে কি তৈরি হবে? CO2। এবার আসো, এই যে C2O4 যে আছে এইখানকার মধ্যে কার্বন সংখ্যা কয়টা? দুইটা, কিন্তু এখানে কার্বন সংখ্যা কয়টা? একটা। সেজন্য আমি এখানে একটা কত দিলাম? 2 দিলাম। তাহলে এখন কয়টা হলো? 2 carbon dioxide. এটা করতে গিয়ে এখানে অক্সিজেন সংখ্যা 4টা, তাহলে এটার সাথে অক্সিজেনেরও একটা কি হয়ে গেল? ব্যালেন্স হয়ে গেল। এখন খেয়াল করো পরমাণু সংখ্যা মিলে গেছে উভয় পাশে, কিন্তু কি মিলে নাই বলতো? চার্জ। কিভাবে? তুমি যদি এখানে চার্জের দিকে দেখো, এখানে চার্জ আছে -2, কিন্তু এখানে চার্জ আছে 0, তাহলে এই পাশেও -2 করতে হবে। তাহলে সেজন্য আমরা কি করতে পারি? এই পাশে যদি আমরা দুইটা ইলেকট্রন যুক্ত করি তাহলে এখানে -2 চার্জ আছে, এখানেও -2 চার্জ, তাহলে চার্জের কি হলো? সমতা হলো। এখন বলো চার্জের সমতা করতে গিয়ে আমরা কোন পাশে ইলেকট্রনকে যুক্ত করেছি? অ্যারোসিনের ডান পাশে। আমরা মনে রাখবো অ্যারোসিনের ডান পাশে যদি যুক্ত করতে হয় আমাদেরকে, এটা স্ট্র্যাটেজি যে এটা হবে জারণ অর্ধ বিক্রিয়া। তো এখন আমাদের বোঝানোর জন্য এই ব্যাপারটাকে আমাদের যেটা করতে হবে, আমরা ইলেকট্রনগুলোকে এক পাশে নিয়ে আসবো। হ্যাঁ, ইলেকট্রনটাকে আমরা এক পাশে নিয়ে আসবো। তাহলে কি এভাবে কিভাবে লিখে যায়? C2O4। তাহলে এটা যদি এই পাশে নিয়েছি -2 ইলেকট্রন, এখান থেকে এটা হবে 2CO2, এবং এটাকে আমরা বলবো সমীকরণ কত? 2। তাহলে এটাকে আমরা বলি জারণ অর্ধ বিক্রিয়া, নিচেরটাকে বলি বিজারণ অর্ধ বিক্রিয়া। কথা বুঝো কিনা দেখো, বিজ্ঞানীদের জন্য এবং বোর্ড এক্সামে কিভাবে লিখবো এটা পরে আমি এটা এক লাইনে কিভাবে সলভ করবো এটাও দেখাবো। হ্যাঁ, এরপর আমরা দেখো তো আমাদের আরেকটা চিন্তা করতে হবে, এটা আসলে চিন্তাটা ইম্পর্টেন্ট। দেখো এখানে 5টা ইলেকট্রন, এখানে 2টা ইলেকট্রন। আমাদের যেটা করতে হবে, দুই পাশের ইলেকট্রনকে ইকুয়াল করতে হবে। দুই পাশের ইলেকট্রনকে যদি আমরা ইকুয়াল করতে চাই, দেখো আমি যদি এই ইকুয়েশনটাকে যদি আমি 2 দ্বারা মাল্টিপ্লাই করি এবং এটাকে যদি 5 দ্বারা মাল্টিপ্লাই করি, তাহলে কিন্তু এখানেও 10টা ইলেকট্রন হবে, এখানেও 10টা ইলেকট্রন হবে। সেই জন্য আমরা কি করব, সমীকরণ 1কে কত দ্বারা বলতো, সমীকরণ 1কে 2 দ্বারা এবং সমীকরণ 2কে 5 দ্বারা। তাহলে কি আসে দেখো, আমি ছোট করে লিখি এই পাশে, এটাকে কত দিয়ে গুণ করতে, 2 MnO4 minus plus 16, আর দ্বিগুণে কত হবে 16 H plus plus 10 electron, এখানে কি আসবে 2 Mn plus plus 8 H2O। এরপরে যদি এটা 5 এর জন্য করি তাহলে এটা কি আসে 5 C2O4 2 minus minus 10 electron, এখান থেকে আসলে 10 CO2। এখন বোঝা গেছে কিনা দেখো। তাহলে এখন আমরা যদি এর মধ্যে কি করি, এই ব্যাপারটাকে যদি আমরা এখান থেকে ওয়েট খেয়াল করো এখানে, ওকে দেখো তো এবার কি করব, 2 ইলেকট্রন ইলেকট্রন আমরা কাটাকাটি দিয়ে দিতে পারি। দেখো এটা ইলেকট্রন প্লাস মানে চলে যাবে, তাহলে কি হবে 2 MnO4 minus plus 5 C2O4 2 minus plus এখানে কত আছে 16 H plus plus, আবার এটা কয়টা যাবে 2 Mn2 plus plus 10 CO2 plus 8 H2O। ওকে, এটার পরে আমাদের এখানে একটা চিন্তা করতে হবে। এরপরে এটাকে বলা হয় কঙ্কাল সমীকরণ, যেটা আমরা পাইছি। এই কঙ্কাল সমীকরণটাকে আমরা এর যে আয়নগুলো ওদের থেকে বাদ দিয়েছিলাম তাদেরকে আমরা কি করব, যুক্ত করে আনবো। তাহলে দেখো তো এখানে কাকে কাকে বাদ দিয়েছিলাম, MnO4 থেকে কাকে, পটাশিয়ামকে, H2C2O4 থেকে H2 কে। তাহলে এই জিনিসগুলো এখানে তোমাদের অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে, যৌগ বানানোর সময় আমরা যাদের জন্য এরকম দর্শক আয়ন খুঁজে পাবো না, যেমন H প্লাসের জন্য আমরা কোনো দর্শক আয়ন খুঁজে পাবো না, Mn2 প্লাসের জন্য কোনো দর্শক আয়ন খুঁজে পাবো না, তাহলে এদের জন্য আমাদের কি করতে হবে, ওই যে অ্যাসিড যে একটা নিয়েছিলাম, যেমন এখানে কে অ্যাসিড বলতো, এখানে অ্যাসিড হলো যে, আমাদেরকে এই যে সালফিউরিক অ্যাসিড, তাহলে এটার দুইটা পার্ট আছে, একটা H plus আর একটা SO4 2-। তাহলে একটা হলো পজিটিভ অংশ, একটা নেগেটিভ অংশ। কথা খুব খেয়াল করতে হবে। আমরা যে কঙ্কাল সমীকরণ পাইলাম, এই কঙ্কাল সমীকরণটাকে এইখানে যে KMnO4 potassium বাদ দিয়েছিলাম তাকে যুক্ত করতে হবে, H2C2 যোগ করবো। কিন্তু এদের কাছে কাকে যোগ করবো? এদের সাথে তাকে যোগ করব যে অ্যাসিডের ঋণাত্মক অংশকে যোগ করব। অ্যাসিডের কাকে যোগ করব? ঋণাত্মক অংশকে যুক্ত করব। তাহলে এখন আমি যদি এটা লিখি 2, এটাকে আমি এখান থেকে যদি একটু খেয়াল করি তাহলে এটা কি লেখা যায় দেখো তো, 2 KMnO4 plus, তাহলে কি আছে 5 H2C2O4। তাহলে এরপরে আসো, এইখানে একটু আমাদের একটু বুদ্ধি খাটাইতে হবে। আমি একটু একটা ডিফারেন্ট কালার দিয়ে দেখাই, কারণ এখানে আছে 16 H+। আমি চালাকিটা করব, H প্লাসের সাথে কে আসবে বলতো? ওর কোনো দর্শকায়ন খুঁজে পাওয়া যাচ্ছে না। কারণ দর্শকায়ন বলতে কি রকম, যেমন MnO4 থেকে কাকে বাদ দিয়েছিলাম? পটাশিয়ামকে। H2C2O4 থেকে H2 কে বাদ দিয়েছিলাম, জাস্ট তাদেরকে অ্যাড করলাম। এখন দেখো তাহলে এই যে H plus থেকে তো কাউকে বাদ দিই না, একে তো আমি ইকুয়াল করার জন্য আনছিলাম যে না, তাহলে ওর প্লাস পার্ট ও একটা মাইনাস পার্টের সাথে কি করবে? রিয়াক্ট করবে। তাহলে মাইনাস পার্ট কোন মাইনাস পার্ট? অ্যাসিডের মাইনাস পার্ট। তাহলে অ্যাসিডের মাইনাস পার্ট কি? SO4। Hydrogen যদি SO4 এর সাথে যুক্ত হয় তাহলে তো সালফিউরিক অ্যাসিড তৈরি করবে। এই জন্য এখানে হবে, তোমরা বাট এখানে একটা খালি জায়গা রাখবা, কেন এটা তোমাকে আমি বুঝাচ্ছি একটু পরে। H2SO4 plus, তাহলে এই পারে আসো 2Mn2 plus, তাহলে Mn2 plus এর সাথে কি যাবে? MnSO4। কেন বলো তো? তো এখানে ইয়ে হয়ে যাচ্ছে, কি হবে দেখো 2 MnSO4 plus এখানে 10 carbon dioxide plus 8 H2O। কিন্তু এটা করতে গিয়ে আমাদের এটার নাম কি ছিল বলতো? জারণ বিজারণ সমতাকৃত সমীকরণ। তাহলে দেখো এখানে এই পাশে যা যা আছে এই পাশেও তা তা থাকতে হবে। খেয়াল করো এটার জন্য এটা আসছে, এইটা আসছে, কিন্তু এখানে দেখো তো এইখানে যদি খেয়াল করে দেখো তোমরা, এখানে দুইটা পটাশিয়াম আছে এই পাশে, কিন্তু এরো চিহ্নের এই পাশে কি কোনো পটাশিয়াম আছে কিনা দেখো। এখানে এই চিহ্নটা একটু ভুল হয়ে গেছে, এটা হচ্ছে এরো চিহ্ন হবে।
তাহলে এখন দেখো এই পাশে অর্থাৎ এই পার্টটাতে কিন্তু যা যা আছে এই নিচের এই পার্টটাতেও তা তা থাকতে হবে, অর্থাৎ এই পাশে যা আছে এই পাশে তা থাকতে হবে। খেয়াল করো এখানে কিন্তু একটা পটাশিয়াম আছে, কোথায়? KMnO4 এ। তাহলে কিন্তু এই পাশে কোনো কি দেখা যাচ্ছে কিনা দেখো তো, পটাশিয়াম দেখা না গেলে আমরা কি করবো, এখানে পটাশিয়ামকে হুদায় এনে বসাই দিতে পারবো না, কি করতে হবে, ওকে একটা যৌগ বানাইতে হবে। পটাশিয়াম যেহেতু একটা ধাতু, তাহলে সে স্যার অধাতুর সাথে, তাহলে ও কি হবে K2SO4 এটা তৈরি করবে। তো এখন যদি তুমি খেয়াল করে দেখো সবগুলো যদি মিলাও দুই পাশে, এখানে কে আছে, দুইটা পটাশিয়াম আছে, হ্যাঁ এখানে দুইটা পটাশিয়াম আছে, এখানে ম্যাঙ্গানিজ আছে, দুইটা ম্যাঙ্গানিজ আছে, 2MnSO4। এরপর আসো অক্সিজেনটা আমরা পরে মিলাবো, এখানে 5 দুগুণে 10টা হাইড্রোজেন আছে। ওকে, এবার এখানেও হাইড্রোজেন আছে কয়টা, এটা না মিলে আগে এই পাশেরটা মিলাই, তাহলে খেয়াল করতে পারবো আমরা। দেখো তো সালফেট মিলাইলে আমাদের জন্য সহজ, এখানে সালফেট আছে কয়টা, 2 আর 1 3, আর এইখানে সালফেট আছে এখানে একটা, তাহলে টোটাল না এখানে দুইটা, আমি 3 কেন লিখলাম, এইখানে সালফেট আছে কয়টা, দুইটা, এখানে সালফেট আছে একটা, 2 আর 1 কত হলো 3। তাহলে এবার এখানেও সালফেট কয়টা হবে, তিনটা, তাহলে এখানে একটা 3 দিয়ে দাও, তাহলে হয়ে যাবে। হ্যাঁ বিষয়টা বুঝছো কিনা দেখো। তাহলে এটা হলো যে আমাদের কি বলতো KMnO4 এর সাথে H2C2O4 এর জারণ বিজারণ সমতাকৃত সমীকরণ। তো না বুঝলে কমেন্টে জানাবা, আমি এরপরে আরেকটা সেগমেন্ট তোমার জন্য এটাকে আমি শর্টকাট কিভাবে করব এটা তোমাদেরকে বলি। এটা ছিল KMnO4 এর সাথে H2C2O4, তাহলে সাথে কি করতে হবে H2SO4। রিঅ্যাকশনটা বুঝাও, KMnO4 থেকে কি তৈরি হয়, পটাশিয়াম থাকলে আমরা কি করব, এখানে যতগুলো ধাতু থাকবে, এটাও ধাতু এটাও ধাতু, তাহলে ধাতুগুলো আইডেন্টিফাই করব। এরপর আমাদের এক্সচেঞ্জ করব তো ইকুইভ্যালেন্ট নাম্বার বা তুল্য সংখ্যাকে। তুল্য সংখ্যা কিরকম দেখো, KMnO4 এর তুল্য সংখ্যা আমাদের মনে আছে সবার 5, H2C2O4 এর তুল্য সংখ্যা কত 1, তাই না? তাহলে H2C2O4 এর তুল্য সংখ্যা কত 1, এটা একটু একবার দেখে আসি, চেক করে আসি পরে আবার। এ দেখো H2C2O4 এর তুল্য সংখ্যা, আচ্ছা আচ্ছা এই যে দেখো ভুল হয়ে যাইতেছে, H2C2 এর তুল্য সংখ্যা হলো 2, তাহলে কি হবে এই 2 যেটা আছে এখানে, এই 2টা এখানে আসবে, এই 5টা এইখানে আসবে। এটা হলো প্রথম কাজ। সেকেন্ড কাজ হলো যতগুলো ধাতু আছে তারা অ্যাসিডের যে একটা SO4 আছে এর সাথে কি করবে, যুক্ত হয়ে যাবে। কি বললাম, অ্যাসিডের মাইনাস পার্টের সাথে, অ্যাসিডের মাইনাস পার্টের সাথে এরা সবাই যুক্ত হয়ে যাবে। দেখো এখন এখানে পটাশিয়াম আছে, তাহলে এটা কি হবে কে, তাহলে এটা কার সাথে যুক্ত হবে, সালফেটের সাথে, তাহলে সালফেট হলে K2SO4 হতে হবে প্লাস। এরপরে আসো ম্যাঙ্গানিজ আছে, তাহলে ম্যাঙ্গানিজ কার সাথে যেতে হবে, Mn এর সাথে SO4 যাবে। তাহলে দুইটা ধাতু ছিল, দুইটার সাথে বিক্রিয়া করা শেষ হয়ে গেল। এখন আসো এইখানে এই চিন্তাটা করতে হবে। এখন দেখো এটা তো এখানে তো বিজারক, তাই না?
জারক বিজারক চিনলে আরেক সোজা, এখানে কয়টা বিজারকে যতটা কি থাকবে অক্সিজেন থাকবে, যেমন 4 দুগুণ 8, ওইখানে তত মোল পানি হবে, তাহলে কি হবে 8 H2O plus, auto মিলে যাবে, খেয়াল করে দেখো তুমি। এরপরে যেটা হবে H2C, এই পার্টটা শেষ হলো, এবার আসো H2C2O4। তাহলে H2C2O4 এ কোনো কি ধাতু আছে কিনা দেখো তো, এখানে কিন্তু কোনো ধাতু নেই। ধাতু না থাকলে এখান থেকে যেটা তৈরি হতো, ধাতু না থাকলে যেটা তৈরি হয়, অর্থাৎ সর্বশেষ যেটা তৈরি হয় মানে H2C2O4 তৈরি হতো কার্বন ডাই অক্সাইড। এই জন্য এখানে কি বসবে বলতো CO2। এতটুকু তোমরা বুঝছো কিনা দেখো, I hope এতটুকু আমরা বুঝাইতে পারছি। তাহলে এবার আমরা একটু ইয়াগুলা মিলাই। এখানে পটাশিয়াম আছে কয়টা? দুইটা। এখানে পটাশিয়াম আছে দুইটা, মিলছে। এখানে ম্যাঙ্গানিজ দুইটা আছে, এই জন্য আমরা এখানে একটা কি দিব? 2 দিব, তাহলে ম্যাঙ্গানিজ সালফেট। এখন আসো এখানে দেখো কার্বন যে আছে, এখানে কার্বন কয়টা আছে দেখো তো, 5 দ্বিগুণে 10টা। তাহলে আমাদের এখানেও কার্বন কয়টা হতে হবে? 10টা থাকতে হবে। এই জন্য আমরা এখানে একটা কি দিব? 10 দিব। বিষয়টা বুঝছো কিনা দেখো তো, I hope এতক্ষণ তো আমাদের মিলার কথা, আগেরটার সাথে একটু মিলাই দেখো, কিন্তু এখানে হাইড্রোজেনের একটা ইয়া অমিল আছে, এটা একটা আবারও মিলাও। তাহলে এখন আসো, এখানে সালফেট আছে কয়টা? দুইটা। এখানে সালফেট আছে কয়টা? একটা। কিন্তু এখানে সালফেট আছে কয়টা? জাস্ট একটা। তাহলে এখানে একটা কি দাও? 3 দাও। এখন জাস্ট মিলে গেছে, মানে এক লাইনে কিভাবে মিলাবো আমরা সেটা দেখালাম। তাই হোপ এটা তোমরা বুঝতে পারছো। কিন্তু এটার মূল স্ট্র্যাটেজিটা হলো যে কি জানো তুমি, মানে KMnO4 থেকে কি তৈরি হয়, KMnO4 তুল্য সংখ্যা কত, H2C2O4 তুল্য সংখ্যা কত, এটা থেকে পরিবর্তিত রূপ কি, এগুলো না জানলে বাবা তুমি এগুলো জীবনে পারবে না। বাট এগুলো অনেক প্র্যাকটিসের ব্যাপার, তুমি প্র্যাকটিস করতে করতে এটাতে একসময় তোমার কি চলে আসবে, দখল চলে আসবে। ওকে, এখন তোমাদের জন্য একটা নিজেরা একটা হোমওয়ার্ক, এটা KMnO4 এর সাথে, এখানে মনে হয় টাইপ একটু ভুল হয়ে গেছে, KMnO4 এর সাথে এটা হবে H2O2, এটা তোমরা হোমওয়ার্ক করবা। তাহলে এটা কি করতে হবে, এসিডি মাধ্যম তৈরির জন্য সাথে তোমাদের কি যুক্ত করতে হবে, H2SO4 তৈরি করতে হবে। তো H2SO4 তৈরি করে তাহলে যে আগের মতো KMnO4 থেকে যেটা হয় H2O4 থেকে, তাহলে এই দেখো এখানে একটা এই কাজটা কিন্তু আগের মতো হবে, কিন্তু H2O2 থেকে কি তৈরি হয় এটা তোমাদের কিন্তু জানতে হবে। আমি আবারও এখানেও দেখাচ্ছি, H2O2, H2O2 কোথায় থাকবে, বিজারকে থাকবে, এটা কোথায়, এখানে কি আছে, এই যে H2O2 থেকে O2- তৈরি হয়, আবার H2O2 থেকে অক্সিজেনও তৈরি হয় এইভাবে। সো আশা করছি বিষয়টা বুঝাইতে পারছি, তোমরা এটা করবা। এখন তোমাদের এই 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 পার্টটা একটু আমি তোমাদেরকে করে দেখাই। ধরো এটা অনেক সময় তোমাদের জন্য এরকম আয়ন দিয়ে আসতে পারে, হ্যাঁ। তাহলে এই সময়ের এই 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 সমস্ত ক্ষেত্রে তোমরা কি করবা, এই সমস্ত ক্ষেত্রে যেটা করবা, যেমন Fe2+ থেকে তো তৈরি হয় কি Fe3+, এটা একটা জিনিস মুখস্থ। ধরো এটা লিখলাম এরপরে তুল্য সংখ্যাটা একটু চেঞ্জ করতে হবে। KMnO4 এর তুল্য সংখ্যা কত? 5, এটার তুল্য সংখ্যা কিন্তু 1। এই যে আমার কাছে এগুলো মুখস্থ আছে বলে কিন্তু আমি এটা হুট করেই পারতেছি, কথা বুঝাইতে পারছি? তাহলে এখন আমি কি করবো, এই 5টা এখানে লিখবো, এই 1টা এইখানে লিখবো, বুঝাইতে পারছি? এটা না হলে কিন্তু পারবা না। তাহলে এখন কি হবে, এখানে দেখো Fe কয়টা আছে, এখন আমি চাইলে মিলাই ফেলতে পারি। এখানে Fe 5টা আছে, এই জন্য আমি এখানে একটা 5 দিতে পারি, কোনো সমস্যা নেই। এরপরে আসো Mn যে আছে, MnO4 minus এ কি তৈরি হয়? Mn2+। কিন্তু Mn2+ তো ও চার্জ আছে, ও কার সাথে যুক্ত হবে বলো? Mn2+। এরপরে আসো, এখানে অক্সিজেন কয়টা আছে? 4টা। তাহলে এখানে কয়টা পানি দিতে হবে? 4 মোল পানি দিতে হবে। কিন্তু 4 মোল পানি দিতে গিয়ে তুমি এখানে কি করছো, 8টা H plus বেশি আনছো, এই জন্য হাইড্রোজেনের আগে একটা 8 লিখে দাও। মিলে গেছে কিনা দেখো, একদম ইজি, একদম ইজি, একদম ইজি। এখন এইটা তুমি করতে পারো কিনা দেখো, চিন্তা একদম আগের মতোই। Fe2+ থেকে কি তৈরি হবে? Fe3+। এখান থেকে কি তৈরি হবে? কি Cr2 7 2- থেকে দেখো Cr3+ হতো, বুঝছো তো? কিন্তু এখানে ক্রোমিয়াম কয়টা আছে? 2টা, সেজন্য আগে একটা কি দিতে হবে? 2। অক্সিজেন কয়টা আছে? 7টা, এই জন্য কি করতে হবে? 7 মোল পানি দিতে হবে। এগুলো আমি এক লাইনে কিভাবে সলভ করবো এটা দেখাচ্ছি, বুঝাইতে পারছি? তাহলে এখন আমরা এটা করতে গিয়ে কি করছি, 7 মোলের জন্য এখানে আমরা কি করছি, 14টা H+ বেশি চলে আসছে। তাহলে 14টার জন্য এখানে কি করতে হবে? 14 H+ দাও, মিলে গেছে কিনা দেখো। ও একটা কাজ করতে ভুলে গেছি, Cr2 7 এর তুল্য সংখ্যা হলো 6, Fe এর তুল্য সংখ্যা 1, তাহলে এর 6টা এখানে আসবে, এই 1টা এখানে যাবে। ওকে, তাহলে এখানে 6টা Fe থাকলে এখানে একটা 6 দিয়ে দাও, বুঝতে পারছো? একদম ইজি, একদম ইজি, একদম ইজি। আশা করছি যে এগুলো তোমরা সবাই বাসায় অনলাইন প্র্যাকটিস করতে পারবে। এগুলো ইঞ্জিনিয়ারিং এ বেশি বেশি আসে, আর এডমিশনেও তো আসে, আর ভেজালের পরিমাণ নির্ণয়, জারণ সংখ্যা নির্ণয়, এগুলো খুবই খুবই জরুরি জিনিস। তো এরপরের স্লাইডটাতে যাই, এটা পারবা কিনা দেখো তোমরা, হোমওয়ার্ক করে কমেন্ট সেকশনে লিখো না, তাইলে তো বুঝতে পারবা। ওকে, সো এটাই ছিল আমাদের আজকে জারণ বিজারণ সমতাকৃত সমীকরণের ইয়া। তোমাদের যদি বোর্ড কোয়েশ্চেনে আসে তাহলে তোমাদেরকে ঠিক এই স্ট্র্যাটেজিটা লিখতে হবে। যদি আর কিসে আসে, এমনি অ্যাডমিশনে বা এমসিকিউতে অথবা ভেজালের পরিমাণ নির্ণয়, তখন তোমরা এটা করতে পারো। হ্যাঁ, সো আজকের ক্লাসটি এখানেই। তো আমরা এরপরে আবার তোমাদের দুটি মিশ্রিত দ্রবণের দুটা মিশ্রিত পাত্রের দ্রবণের প্রকৃতি, ঘনমাত্রা এবং পিএইচ নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম।